संगीत के मधुर सुरों के साथ रेडियो हिया संग दिल की बातें सुनाए। संगीत, कविता, वीडियो में हम सबको भाए।
রেডিও হিয়ায় সবাই স্বাগত। আজ শোনাব কলেজ প্রেমের এক দারুণ গল্প। ভালোবাসার গল্পটা শোনাবো এবার। এক বৃষ্টি ভেজা সকাল, চারদিক ধোঁয়াশা। কলেজের প্রথম দিন। রূপম প্রথমবার পা রাখে তার নতুন কলেজে। নতুন ভবন, নতুন মুখ আর মনের মধ্যে এক রাশ স্বপ্ন, সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি। হলঘরের করিডোর দিয়ে হাঁটতে হাঁটতেই হঠাৎ চোখে পড়ে এক মেয়েকে। চুল খোলা, চোখে হালকা কাজল, যেন বর্ষার দুপুরে এক টুকরো রোদ। তার নাম ঈশিকা। আত্মবিশ্বাসী, প্রাণবন্ত আর অসাধারণ স্মার্ট। রূপম থমকে যায়। প্রথম দেখাতেই একটা কাঁপুনি আসে বুকের ভেতর। তার চোখ যেন কিছুতেই সরে না। ক্লাসে গিয়ে দেখে কাকতালীয়ভাবে তারা পাশাপাশি বসেছে। রূপম পড়াশোনার বদলে শুধু তাকিয়েই থাকে, বইয়ের পাতায় মন নেই। ঈশিকা হেসে বলে, তোমার তো মনে হচ্ছে বইয়ের চেয়ে আমি বেশি ইন্টারেস্টিং। রূপম লাজুক হেসে বলে, তোমার হাসি দেখলে তো আমি হারিয়ে যাই। সেই শুরু। দিন যায়, সপ্তাহ কেটে যায়, ধীরে ধীরে বন্ধুত্ব জমে ওঠে। তারা একসাথে যায় ক্যান্টিনে, পরে লাইব্রেরিতে, ল্যাবে কাজ করে। ঈশিকা কবিতা লেখে আর রূপম ছবি আঁকে। কলেজ ম্যাগাজিনের জন্য দুজনে মিলে তৈরি করে কিছু অসাধারণ কাজ। একদিন ক্লাসে কেউ ছিল না। একা পেয়ে রূপম হঠাৎ বলে ফেলে, তুমি ছাড়া সব কিছু ফাঁকা লাগে ঈশিকা, তুমি না থাকলে আমি বড্ড একা হয়ে যাই। ঈশিকা কিছুক্ষণ চুপ থেকে মিষ্টি হেসে বলে, তুমি দেরি করেছ প্রিয়, আমি তো অনেক আগেই তোমায় ভালোবেসে ফেলেছি। তারপর শুরু হয় তাদের প্রেমের এক নতুন অধ্যায়। প্রথম ছোঁয়া, প্রথম চিঠি, ক্লাসের ফাঁকে ফাঁকে চোখাচোখি, রবিবারে প্রজেক্ট বানানোর অজুহাতে দেখা করা, ক্যাম্পাসে হাঁটা, সব মিলিয়ে এক মিষ্টি প্রেম। বন্ধুরা বলে, রূপম ঈশিকা হল এখন কলেজের লাভ বার্ড। সবার মুখে মুখে তাদের গল্প। একদিন কলেজ ফেস্টে রূপম গেয়ে ফেলে এক গান, আর গানের শেষে মঞ্চের একপাশে বসে থাকা ঈশিকার চোখে জল। সবার সামনে দাঁড়িয়ে বলে, তুমি শুধু প্রেম নও, তুমি আমার জীবন সঙ্গী। অডিটোরিয়াম জুড়ে হাততালি পড়ে, ক্যাম্পাস যেন প্রেমে ভেসে যায়। এরপর আসে পরীক্ষার দিনগুলো। দুজনে রাত জেগে পড়ে পাশাপাশি। রূপম হাসতে হাসতে বলে, তুমি পাশে থাকলেই তো সব সহজ হয়ে যায় জানো ইসি। ফলাফল আসে, দুজনেই প্রথম শ্রেণীতে পাশ করে। ভবিষ্যতের দিকে একসাথে এগোয় তারা, হাতে হাত রেখে। গ্র্যাজুয়েশন ডেতে রূপম ঈশিকার সামনে হাঁটু গেড়ে বসে, হাতে একটি আংটি। বলে, চলো কলেজ প্রেমকে জীবন পর্যন্ত নিয়ে যাই। ঈশিকা চোখে জল নিয়ে বলে, আমি তো সেই দিনই রাজি হয়ে গেছি যেদিন তোমায় প্রথম দেখেছিলাম। বন্ধু বান্ধবের উল্লাস, হাসি, কান্না আর ভালোবাসার আবেগে মিশে যায় সেই দিনটা।
তাদের ক্যাম্পাস প্রেম আজ অনেক তরুণ তরুণীর অনুপ্রেরণা। ইউটিউব, ফেসবুকে ছড়িয়ে পড়েছে রূপম আর ইশিকার ভালোবাসার এই গল্প। কিন্তু এই গল্পটা শুধুই প্রেমের নয়, এটা সাহসের, বন্ধুত্বের, স্বপ্ন দেখা আর একটা বৃষ্টি ভেজা সকালে শুরু হওয়া জীবনের এক চিরন্তন অধ্যায়।
की खुशबू, वीडियो का रंग, रेडियो हिया में खिले दिलों का उमंग।